আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি ঘরে কিভাবে খুব সহজে হালিম রান্না করে ফেলি। প্রথমে একটা রাঁধুনির হালিম মিক্স নিয়েছি। এটার ভিতরেই সব কিছু দেওয়া থাকে এবং রন্ধন প্রণালীও দেওয়া থাকে। প্রথমে ডালগুলোকে আমি পানিতে ভিজিয়ে নিব। তিনশো গ্রাম মাংস নিয়েছি, চাইলে বেশিও নেওয়া যায়। প্রথমে একটি পাতিলে নিয়ে নিব সামান্য পরিমাণ তেল, তারপরে পেঁয়াজ এবং গরম মশলাকে ভালোভাবে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এটাতে আমি দিয়ে নিব সামান্য পরিমাণে আদা, সামান্য পরিমাণে রসুন। সব কিছু দিয়ে একটু ভালোভাবে ভাজা হলে দিয়ে দিব এক চামচ হলুদ, তারপরে স্বাদ অনুযায়ী মরিচ, স্বাদ মতো লবণ, সামান্য জিরার গুঁড়া। তারপর ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেলে এটাতে আমরা মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন এটি কষানো হয়ে যাবে তখন আমরা এটাতে রাঁধুনির যে হালিম মিক্সের সাথে মশলাটা দেয় সেই মশলাটা দিয়ে নিব। মশলাটা দেওয়ার পরেই আসলে হালিমের গন্ধটা ভালোভাবে পাওয়া যায়। মাংসটা ভালোভাবে কষানো হলে আমরা সেখানে সেই ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন এই ডালটা সিদ্ধ হয়ে আসবে তখন পানি দিয়ে দিব। তারপর ডালটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে গেল আমাদের মজাদার হালিম। এখন আমরা এটাকে পরিবেশন করে নিব। আমরা পরিবেশনের জন্য চাইলে বেরেস্তাও ব্যবহার করতে পারি। আমরা বেরেস্তা খাই না বলে শসা, ধনেপাতা এবং লেবু চিপে আমাদের হালিমটা পরিবেশন করব। Thanks for watching. আল্লাহ হাফেজ।